আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? পরীক্ষায় ভালো করার জন্য সর্বপ্রথম যেই জিনিসটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে টেকনিক অবলম্বন করা, ঠিক আছে? টেকনিক অবলম্বন করতে গেলে তোমাকে জানতে হবে যে কোন অধ্যায় থেকে কত নম্বরের প্রশ্ন আসবে এবং প্রশ্নটা কিভাবে আসবে, কেমন প্রশ্ন আসবে। এই জিনিসগুলো তুমি যদি বুঝতে পারো তাহলে তুমি টেকনিক্যালি দেখা যাচ্ছে যেই অধ্যায়ে তুমি একটু হচ্ছে গিয়ে দুর্বল আছো সেই অধ্যায়গুলো স্কিপ করে অন্যান্য অধ্যায়গুলো পড়ে তুমি ভালো মার্কস পাইতে পারো। তো প্রথমে আমরা একটু এই জিনিসটা দেখে নিব যে আমাদের এই গণিত বইয়ের SSC পরীক্ষায় কোন অধ্যায় থেকে কিভাবে প্রশ্ন আসবে এই জিনিসটা আমরা একটু দেখে নিই। প্রথমত যে আমাদের সৃজনশীল অংশ থেকে 50 মার্ক লিখতে হবে, মোট কত মার্ক? 50 মার্ক। এটা হচ্ছে সৃজনশীল অংশ থেকে, মানে 5 সেট সৃজনশীল লিখতে হবে, ঠিক আছে? এখন এই 5 সেট কিভাবে লিখতে হবে? 5 সেট হচ্ছে টোটাল প্রশ্ন থাকবে 8 সেট, টোটাল সৃজনশীল থাকবে কয় সেট? 8 সেট। তার ভিতর থেকে 5 সেট লিখতে হবে। কিভাবে? মোট বিভাগ থাকবে 4টা, 4 বিভাগ, একটা হচ্ছে ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ আর একটা ঘ বিভাগ। এই যেরকম 4টা বিভাগ থাকবে, প্রত্যেক বিভাগে 2টা করে প্রশ্ন থাকবে। প্রত্যেক বিভাগে কয়টা করে? 2টা করে। তাহলে মোট কয়টা প্রশ্ন? 8টা প্রশ্ন, 8টা সৃজনশীল। এখন এই প্রত্যেক বিভাগ থেকে কমপক্ষে একটা করে অ্যান্সার করতেই হবে, একটা বাধ্যতামূলক, ঠিক আছে? এটা হচ্ছে কি একটা করে অ্যান্সার করতেই হবে, এটা হচ্ছে বাধ্যতামূলক, ঠিক আছে? তাহলে 4 বিভাগ থেকে 4টা, আর যে কোনো একটা বিভাগ থেকে তুমি 2টা করতে পারবা, মানে আরো একটা করতে পারবা, ঠিক আছে? 4 বিভাগ থেকে 4টা, আর যে কোনো এক বিভাগ থেকে আরেকটা করতে পারবা, মানে যে কোনো এক বিভাগ থেকে তুমি 2টা করতে পারবা, ঠিক আছে? এই হচ্ছে কথা। এখন কথা হচ্ছে যে এই বিভাগগুলো কিভাবে ভাগ হবে। প্রথম বিভাগ যেটা সেটা হচ্ছে বীজগণিত। এই যে ক নম্বর বিভাগ, এই ক বিভাগ হচ্ছে বীজগণিত। এখন বীজগণিত কারা, কোন কোন অধ্যায়টা বীজগণিত, এটা কিন্তু জানা গুরুত্বপূর্ণ, তাই না? তো বীজগণিত কারা? বীজগণিত হচ্ছে তোমার সিলেবাসে যেটা আছে, সিলেবাস অনুসারে বীজগণিত হচ্ছে সেট ও ফাংশন। ওই যে দ্বিতীয় অধ্যায় আছে না, দ্বিতীয় অধ্যায়ের যে সেট ও ফাংশন, অর্থাৎ 2 অধ্যায় আছে, 2 অধ্যায় আছে বীজগণিতের মধ্যে। তারপরে দেখো 3 অধ্যায় আছে, হ্যাঁ, বীজগাণিতিক রাশি, বীজগাণিতিক রাশি যেটা ওইটা 3 অধ্যায়টা। তারপরে কোনটা আছে? তারপরে আছে 11তম অধ্যায়, ওই যে বীজগাণিতিক অনুপাত সমানুপাতের যে অধ্যায়টা আছে না, অনুপাত সমানুপাতের যে অধ্যায়, বীজগাণিতিক অনুপাত সমানুপাত 11 অধ্যায়, ওইটা। এই তিনটা হচ্ছে তোমার বীজগণিতের সিলেবাস, ঠিক আছে? এখন দেখো সম্ভবত এই যে বীজগাণিতিক অনুপাত সমানুপাত এইখান থেকে এক সেট থাকবে, হ্যাঁ। আর এই বীজগাণিতিক রাশি যেটা, হ্যাঁ, বীজগাণিতিক রাশির কিন্তু সব কিছু নেই, কিন্তু বীজগাণিতিক রাশির কি কি কোন অংশটুকু আছে তুমি জানো? বীজগাণিতিক রাশির মোট 5টা অনুশীলনী আছে বইয়ে। কয়টা অনুশীলনী? 5টা অনুশীলনী। এর ভিতরে মাত্র ওই যে প্রথম যে 4টা অনুশীলনী, মানে 3.4, 3.1, 3.2, 3.3 আর 3.4, এই 4টা অনুশীলনী হচ্ছে আছে। 3.5 কিন্তু নেই, 3.5 সিলেবাসে নেই, ঠিক আছে? 3.4 পর্যন্ত আছে। আর এই 2 অধ্যায় হচ্ছে সেট ফাংশন। তো এই দুইটা মিলে একটা সমন্বিত সৃজনশীল হতে পারে, হ্যাঁ, সেট ফাংশন আর বীজগাণিতিক রাশি মিলে এক সেট হইতে পারে, আর 11 অধ্যায় থেকে এক সেট হইতে পারে। অথবা এমন হইতে পারে এই সেট ফাংশন আর 11 অধ্যায় মিলে যে একটা প্রশ্ন, আবার সেট ফাংশন আর এই যে ইয়ে মিলে 3 অধ্যায় মিলে আরেকটা প্রশ্ন, ঠিক আছে? এইভাবে হইতে পারে। মানে ক থেকে দেখা যাচ্ছে যে দুইটা সেটেই ক থেকে প্রশ্ন দিয়ে দিল এই সেট ফাংশন থেকে, ঠিক আছে? সেট ফাংশন থেকে গ ঘর প্রশ্ন আসার সম্ভাবনা খুব কম, এই তৃতীয় অধ্যায় আর 11 অধ্যায় থেকে গ ঘর প্রশ্ন আসবে সম্ভবত, ঠিক আছে? তাহলে এই বীজগণিত থেকে হচ্ছে এই তিনটা অধ্যায়, ঠিক আছে? তাহলে এখন তোমার কাছে কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে যে তোমাকে কি কি পড়তে হবে। তারপরের গ, এই যে খ বিভাগ, খ বিভাগটা হচ্ছে জ্যামিতি। হ্যাঁ, খ বিভাগটা হচ্ছে কি? খ বিভাগ হচ্ছে জ্যামিতি। আচ্ছা, জ্যামিতি। এখন জ্যামিতি কোন কোন অধ্যায়? জ্যামিতির অধ্যায়টা সপ্তম অধ্যায়, অষ্টম অধ্যায়, মানে ওই যে ব্যবহারিক জ্যামিতি আর বৃত্ত, এই দুই অধ্যায়, ঠিক আছে? 7 আর 8 অধ্যায়, 7 আর 8, এই দুই অধ্যায় থেকে থাকবে দুইটা সৃজনশীল, ঠিক আছে? একটা হচ্ছে বৃত্তর অংশ আর একটা হচ্ছে ওই যে ব্যবহারিক জ্যামিতি। ব্যবহারিক জ্যামিতির ভিতর কিন্তু কি আছে? ওই যে ত্রিভুজ আছে, চতুর্ভুজ আছে, সামন্তরিক আছে, এইগুলা, ঠিক আছে? এই সপ্তম অধ্যায়। আর অষ্টম অধ্যায় কি আছে? ওই যে বৃত্ত, বৃত্তের উপপাদ্য আর বৃত্তের সম্পাদ্য, ওই দুইটা মিলে যেটা সেটা। আচ্ছা, গ অংশ কোনটা? গ অংশ হচ্ছে ত্রিকোণমিতি আর পরিমিতি। হ্যাঁ, ত্রিকোণমিতি আছে 9. নবম অধ্যায়, ঠিক আছে? ত্রিকোণমিতি হচ্ছে কোন অধ্যায়? নবম অধ্যায়। আর পরিমিতি কোন অধ্যায়? পরিমিতি হচ্ছে ওই যে 16 অধ্যায়। পরিমিতি কত? পরিমিতি হচ্ছে 16 অধ্যায়। এই 9 আর 16 মিলে হচ্ছে গতে থাকবে, ঠিক আছে? অর্থাৎ গতে একটা ত্রিকোণমিতি থেকে প্রশ্ন থাকবে আর একটা হচ্ছে পরিমিতি থেকে প্রশ্ন থাকবে, যদি এরকম ভাবে যদি আলাদা আলাদা করে, ঠিক আছে? তাহলে গ হচ্ছে 9 আর 16। আর ঘ কোনটা? ঘ হচ্ছে কি? ঘ হচ্ছে পরিসংখ্যান। পরিসংখ্যান থেকে দুইটা প্রশ্ন থাকবে। ঘ নম্বর কত? 17তম অধ্যায়, অর্থাৎ পরিসংখ্যান, ঠিক আছে? পরিসংখ্যান থেকে দুইটা প্রশ্ন থাকবে। আমি মনে করি যে পরিসংখ্যানটা যদি একটু ভালো করে করো তাহলে পরিসংখ্যান থেকেই দুই সেট করা বেটার আমার মনে হয়, কারণ বীজগণিত অনেক সময় অনেক পেঁচাই টেঁচাই দেখা যাচ্ছে অনেকেই ভুল করে ফেলে, ঠিক আছে? এক একজনের স্ট্রং পয়েন্ট এক এক রকম, আমি বলতেছি না সবাইকে একই করতে হবে, যার যেটা দুর্বলতা আছে সেই অনুসারে সে ওইভাবে স্কিপ করতে পারো। দেখা জ্যামিতির পার্টটা সিলেবাস কিন্তু অনেক বড়, জ্যামিতির সিলেবাস অনেক বড়। তো জ্যামিতি থেকে দেখা যাচ্ছে একটা যদি করতে পারো, শুধু বৃত্তটা যদি টার্গেট করো, তাহলে জ্যামিতি দেখা যাচ্ছে বৃত্ত থেকে এক সেট তো থাকবেই, তো বৃত্তটা করতে পারলে তো জ্যামিতি থেকে আর দুই সেট না করাই ভালো, ঠিক আছে? আর যারা জ্যামিতিতে ভালো তারা দুই সেট করতে পারো, কোনো সমস্যা নাই, কারণ জ্যামিতি লিখলে পারেই তো মার্কস, ঠিক আছে? আচ্ছা, এই হচ্ছে সৃজনশীল, ঠিক আছে? এখন রিটেন কি শেষ? না, রিটেন শেষ না, রিটেন আরো 20 মার্কের রিটেন আছে। এটা কত গেল? 50 মার্ক গেল, আরো 20 মার্কের রিটেন আছে, আরো 20 মার্কের রিটেন আছে। সেটা কি? সেটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্নের 20 মার্ক আছে। কি মার্ক? সংক্ষিপ্ত প্রশ্নের 20 মার্ক আছে। এখন কথা হচ্ছে এই যে সংক্ষিপ্ত প্রশ্ন, এই সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে কয়টা? সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে হচ্ছে 15টা। সংক্ষিপ্ত প্রশ্ন কয়টা থাকবে? 15টা থাকবে। অ্যান্সার করতে হবে কয়টা? 10টার উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 15টা, 10টার উত্তর করতে হবে, প্রত্যেকটাই 2 মার্ক। তাহলে 10 গুণ 2 করলে কত হয়? 20 মার্ক। এখন তোমাদের কথা হচ্ছে সিলেবাসে মোট অধ্যায় আছে কয়টা জানো? সিলেবাসে মোট অধ্যায় আছে হচ্ছে দ্বিতীয় অধ্যায় আছে, তৃতীয় অধ্যায় আছে, তারপরে কোন অধ্যায় আছে?
2 3, তারপরে আছে হচ্ছে 9, সরি 2 3 7 8 9, তারপরে 11, তারপরে 16, তারপরে 17। তাহলে মোট কয়টা অধ্যায় বলো তো? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। আটটা অধ্যায় থেকে 15টা প্রশ্ন থাকবে। তার মানে গড়ে প্রত্যেক অধ্যায় থেকে দুইটা করে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। প্রত্যেক অধ্যায় থেকে গড়ে কয়টা করে? গড়ে দুইটা করে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, ঠিক আছে? কোনো অধ্যায় থেকে হয়তো একটা থাকতে পারে, আর কোনো অধ্যায়, আর বাকি সব অধ্যায় থেকে দুইটা থাকবে, ঠিক আছে? বুঝাইতে পারছি? আবার দেখা যাচ্ছে এমন হইতে পারে পরিমিতি বা ত্রিকোণমিতি থেকে তিনটা দিয়ে দিল, ঠিক আছে? মানে যে অধ্যায়গুলো বড় অধ্যায় থেকে দেখা যাচ্ছে বেশি দুই তিনটা করে দিয়ে দিতে পারে, ঠিক আছে? আচ্ছা, তাহলে মোট অধ্যায় হচ্ছে আমার কয়টা? অধ্যায় হচ্ছে 8টা। প্রশ্ন থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন কয়টা? 15টা। তার মানে প্রত্যেক অধ্যায় থেকে প্রায় দুইটা করে, ঠিক আছে? আর এই সংক্ষিপ্ত প্রশ্ন পারতে হলে 2 মার্কের এই প্রশ্ন পারতে হলে, 2 মার্কের প্রশ্ন বলতে বলা যায় ওই যে সৃজনশীলের ক যেরকম ওই রকম আর কি। তো এই প্রশ্ন পারতে হলে তোমাদের কি করতে হবে, বইয়ের যেই উদাহরণগুলো আছে, ছোট ছোট উদাহরণগুলো, এইগুলো ভালো করে পড়তে হবে, এইগুলো ভালো করে প্র্যাকটিস করতে হবে। এবং বইয়ের অনুশীলনী যেই ছোট ছোট ম্যাথগুলো আছে বা ইয়েগুলো আছে, এইগুলো ভালো করে করতে হবে, ঠিক আছে? প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? এইগুলো আর বইয়ের ভিতরে যে রিডিং, এইগুলো যদি ভালো করে পড়ো তাহলে টুকটাক তোমরা এই 15 নম্বর প্রশ্নটা, এই যে সংক্ষিপ্ত প্রশ্ন 15টা ভালো করে পারবা, ঠিক আছে? সংক্ষিপ্ত প্রশ্ন 15টা ভালো করে পারবা। তাহলে এই গেল হচ্ছে ওই 50 মার্ক আর এই 20 মার্ক, তাহলে মোট কত? 70 মার্ক। বাকি থাকে কত? 30 মার্ক। এই 30 হচ্ছে কি? এই 30 মার্ক হচ্ছে আমাদের হচ্ছে এমসিকিউ, এমসিকিউ থাকবে 30। এইখানে দেখো একটা জিনিস, বীজগণিতের যে অংশ সেইখান থেকে প্রশ্ন থাকবে কয়টা? 12 থেকে 15টা। এখন একটা জিনিস খেয়াল করো, বীজগণিতের অধ্যায় আছে মোট কয়টা? বীজগণিতের অধ্যায় আছে মোট হচ্ছে 3টা। কত কত? 2, 3 আর 11। তার মানে এই তিনটা অধ্যায় থেকে প্রশ্ন থাকবে 12 থেকে 15টা। হিসাব বুঝতে পারছো যে কত অবস্থা কি? তার মানে এই তিন অধ্যায় তুমি যদি ভালো করে বইয়ের রিডিং, উদাহরণ, ভিতরের রিডিং যদি ভালো করে পড়ো, তিন অধ্যায়, এই তিনটা অধ্যায় যদি ভালো করে করো, তুমি 12 থেকে 15টা এমসিকিউ পাবা। সম্ভবত 12টা এমসিকিউ থাকার সম্ভাবনা বেশি, ঠিক আছে? তার মানে গড়ে প্রত্যেক অধ্যায় থেকে 4টা করে, সেট থেকে হয়তো বা 2-3টা থাকতে পারে, এই যে তৃতীয় অধ্যায় আর 11 অধ্যায় থেকে একটু বেশি থাকতে পারে, ঠিক আছে? 12 থেকে 15টি থাকবে না, কারণ বীজগণিতের অংশের অধ্যায় তো মাত্র 3টা, ঠিক আছে? 15টা থাকবে না, 12টা, 10টা থেকে 12টা থাকার সম্ভাবনাই বেশি। এটা কিন্তু তোমাদের এই যে NCTB আছে না, NCTB-র প্রদত্ত যেই সিলেবাস, সেইখান থেকে NCTB কর্তৃক যেই হচ্ছে মান বন্টন করছে, সেইখান থেকে কিন্তু এইটার স্ক্রিনশট নেওয়া, এটা কিন্তু ফাও বানানো না। আরেকটা কি, জ্যামিতির অংশ থেকে 10টা কমপক্ষে এমসিকিউ থাকবে জ্যামিতি থেকে। জ্যামিতির কিন্তু এই যে 7 আর 8 অধ্যায়, এইখানে কিন্তু অনেকগুলো হচ্ছে অনেক পড়া আছে জ্যামিতিতে, কিন্তু অনেক অনেক হিউজ হিউজ সিলেবাস, বড় সিলেবাস।
তুমি যদি সপ্তম অধ্যায় আর অষ্টম অধ্যায় জ্যামিতি বই খুলো দেখবা যে অনেক আছে। এই ভিতরে রিডিংগুলো যদি ভালো করে পড়ো, উপপাদ্যগুলো যদি ভালো করে বুঝে বুঝে পড়ো, তাহলে তুমি কি করতে পারবা, এইগুলো সলভ করতে পারবা, ঠিক আছে? প্রায় 10টার মতো MCQ থাকবে, তাহলে ওই দিক 10 10 20। আর ওই যে ত্রিকোণমিতি, পরিমিতি আর পরিসংখ্যান আছে না, ওই ত্রিকোণমিতি, পরিমিতি আর পরিসংখ্যান মিলে থাকবে মনে করো 10টা, বুঝতে পারছি? তাহলে ত্রিকোণমিতি, পরিমিতি, ওই পরিসংখ্যান এই তিনটা মিলে থাকবে 10টা, জ্যামিতি থেকে থাকবে 10টা, বীজগণিত থেকে থাকবে 10টা, তাহলে মোট কত? তাহলে মোট হচ্ছে 30, ঠিক আছে? এই যদি তুমি একটু হচ্ছে ইয়ে করে এই মান বন্টনটা যদি তোমার মাথায় থাকে এবং সেই অনুসারে তুমি যদি পড়াশোনা করো, দেখবা যে তোমার কাছে তুমি একটা পরিকল্পনা নিয়ে আগাইতে পারবা, কোনটাই তোমার দুর্বলতা আছে সেটা তুমি স্কিপ করতে পারবা, দিয়ে ভালো একটা রেজাল্ট করতে পারবা, ঠিক আছে? সব পড়লেই যে ভালো রেজাল্ট হয় এরকম না, একটু মাঝে মাঝে আবার দেখা যাচ্ছে কিছু না অল্প অনেক দেখা যাচ্ছে কিছুটা স্কিপ করেও ভালো রেজাল্ট করা যায়। তো সেই ক্ষেত্রে এইভাবে টেকনিক অবলম্বন করতে পারবা, ঠিক আছে? মানে আবার সবার জন্য আমি স্কিপ করতে বলতেছি না, যারা ভালো তারা সব করবা, কোনো ব্যাপার না, আর যারা একটু দুর্বল তারা সেই ক্ষেত্রে ওইভাবে টেকনিক অবলম্বন করতে পারো, ঠিক আছে?